প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের জীবনের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে মাধবী। তো মাধবীর বাবা নেই, তো ঠিকানা হাজীগঞ্জ। তো মাধবীর মা আছে, তো মা টেলার্সে কাজ করে। তো মাধবী আগে পড়াশোনা করতো, কিন্তু হঠাৎ করে তার পড়াশোনাটা বন্ধ হয়ে যায়, কারণ ovaber songsare। মাধবী ছোটোবেলা থেকে স্বপ্ন ছিল যে বড় নার্স হবে, নার্স হয়ে মানুষের সেবা করবে। কিন্তু মাধবী সেটা আর হতে পারলো না, কারণ অল্প বয়সে তার পড়াশোনাটা বন্ধ হয়ে যায়। তো তার মা আছে, মা টেলার্সে কাজ করে যা ইনকাম হয় তা দিয়ে কোনো মতে তাদের সংসার চলে। তো তার আরও একটি ভাই আছে এবং বোন আছে ছোট ছোট। তো এই চারজনের সংসারে তার মা একাই ইনকাম করে, যা দিয়ে তাদের হয় না। তো এখন মাধবীরও বিয়ের বয়স হয়েছে, বিয়ে শাদী দিবে। মা খুব টেনশন, কীভাবে মাধবীকে বিয়ে দিবে, কারণ আজকাল যে যুগ পড়েছে, তো এই যুগে বিয়ে শাদীর নাম নিলেও টাকা পয়সা খরচ করতে হয়, যে অর্থটুকুও তাদের পরিবারে নেই। তো তাদের তেমন আত্মীয় স্বজনও নেই যে তাদের পিছনে কে টাকা পয়সা বহন করবে। তো এই অবস্থায় মাধবী ইউটিউবে এসেছেন, যদি কোনো ভালো ব্যক্তি তাকে বিয়ে শাদী করতে চায় কোনো টাকা পয়সা ছাড়া, তার যতই প্রবলেম থাকুক মাধবীর কোনো সমস্যা নেই। আজকাল ছেলেদের অনেক ব্যক্তিগত প্রবলেম থাকে, যদি সেটাও থাকে মাধবীর কোনো আপত্তি নেই, যদি মাধবীকে টাকা পয়সা ছাড়া বিয়ে করে। তো দর্শক, এই ছিল মাধবীর জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী, সেটা আপনাদের মাঝে তুলে ধরলাম। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।